দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘোরানো দিন। সেদিন হাইকোর্টে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা বংশধরদের জন্য তিরিশ শতাংশ কোটা পূর্ণবহালের রায় দেয়। এই রায় দেশের তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করে। তারা এই সিদ্ধান্তকে মেধা ও যোগ্যতার বিরুদ্ধে বৈষম্যমূলক বলে মনে করে। এর প্রতিবাদে ছাত্ররা সংগঠিত হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা দ্রুত ঢাকার গণ্ডি গড়িয়ে চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান শান্তিপূর্ণ আন্দোলনের ওপর ছাত্রলীগের সহিংস হামলা এবং পরদিন রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই হত্যাকাণ্ড আন্দোলনকে আরেক ধাপে নিয়ে যায়, একটি চলমান বিপ্লবে পরিণত হয়। ষোলোই জুলাইয়ের পর আন্দোলনে যোগ দেন শিক্ষক, কর্মচারী, নারী ও সাধারণ মানুষ। বর্ষার তীব্রতায় ভিজলেও আন্দোলন থেমে থাকেনি, বরং দিনে দিনে তা আরও বিস্তৃত হয়। মাত্র এক সপ্তাহের মধ্যে প্রত্যেকদিন নিহতের সংখ্যা বত্রিশ থেকে বেড়ে পঁচাত্তর জনে পৌঁছায়। সরকার দাবি করে মোট নিহত দুইশো পনেরো জন, তবে বিভিন্ন গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার তথ্য মতে এই সংখ্যা তিনশো থেকে পাঁচশোতে দাঁড়ায়।